এটি ইসকন থেকে প্রকাশিত শ্রীল প্রভুপাদের আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর, সর্বাকর্ষক শ্রীকৃষ্ণ নামক অধ্যায়। এটি 27শে ফেব্রুয়ারি 1972 সালের ঘটনা। বব প্রশ্ন করছেন, শ্রীকৃষ্ণ কি দুষ্টুদের কাছেও আকর্ষক? দেখুন, শ্রীল প্রভুপাদ বলছেন হ্যাঁ নিশ্চয়ই, তিনি নিজেও হচ্ছেন সবচেয়ে বড় দুষ্টু। নমস্কার, আমি প্রতিদিনই কোনো না কোনো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আমি যেমন ঋগ্বেদের মন্ত্রগুলোর উপযুক্ত ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে, আপনারা চাইলে প্লে লিস্টে গিয়ে ঋগ্বেদের মন্ত্রগুলোর দেখে নিতে পারেন। তেমনই অন্যদিকে আপনাদের সামনে সত্য প্রকাশিত হয়, সেই জন্য কিছু তথাকথিত গুরুর বক্তব্যকে তুলে ধরার চেষ্টা করি। আজও আমি আপনাদেরকে যেটা জানাতে এসেছি, আমার হাতে যে বইটি দেখছেন এই বইটি হচ্ছে আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর। এটি ইসকন থেকে প্রকাশিত শ্রীল প্রভুপাদের আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর। এই বইটি থেকেই আমি আপনাদেরকে প্রমাণ করব যে একজন তথাকথিত গুরু, যাকে আপনারা জ্ঞানী ব্যক্তি বলে মনে করেন, তিনি কিভাবে তার বক্তব্যে অজ্ঞানতার পরিচয় দিয়েছেন। আমরা দেখব প্রশ্নকর্তা কি প্রশ্ন করছেন এবং তার জবাবে শ্রীল প্রভুপাদ কি উত্তর দিচ্ছেন। এরপর আমরা প্রভুপাদের দেওয়া সেই উত্তরগুলোর যৌক্তিক বিশ্লেষণ করব। আমরা দেখব তার যুক্তিগুলো কতটা যুক্তিসঙ্গত আর কতটা কুযুক্তিতে অর্থাৎ ফ্যালাসিতে ভরা আছে। আমি এটাও জানি আজ আমাকে ইসকনের ভক্তরা গালাগাল করবেন, কিন্তু আমি এটা বলতে চাই আপনারা গালাগালি করুন, কিছু যায় আসে না, কিন্তু নিজের চেতনা দিয়ে চিন্তা ভাবনা করুন আমি কি বলছি সেটা ঠিক না ভুল। আসুন তাহলে আমরা সেই মূল প্রশ্নর উত্তরগুলো দেখি এবং তার বিশ্লেষণ শুরু করি। এই বইটির প্রথমেই সর্বাকর্ষক শ্রীকৃষ্ণ নামক অধ্যায়। এটি 27শে ফেব্রুয়ারি 1972 সালের ঘটনা। এখানে প্রশ্নকর্তা হলেন বব এবং উত্তরদাতা হলেন শ্রীল প্রভুপাদ। প্রথমে যে বিষয়টি সেটা হচ্ছে বৈজ্ঞানিকের সংজ্ঞা এবং বিজ্ঞানের প্রতি অবজ্ঞার নিয়ে কথোপকথন। এখানে বব প্রশ্ন করছেন বৈজ্ঞানিক কাকে বলে? শ্রীল প্রভুপাদ উত্তর দিচ্ছেন, যিনি বস্তু সম্বন্ধে যথাযথ অবগত তিনিই হচ্ছেন বৈজ্ঞানিক। বব এরপর বলছেন তারা মনে করে যে বস্তু সম্বন্ধে যথাযথভাবে অবগত। শ্রীল প্রভুপাদ উত্তর দিচ্ছেন না, তাদের জানা উচিত শ্রীকৃষ্ণই হলেন সর্বাকর্ষক। এবার প্রভুপাদের বক্তব্যের যুক্তিগুলোকে আমরা বিশ্লেষণ করে দেখি।
প্রভুপাদ বিজ্ঞানের একটি ভুল ও সংকীর্ণ সংজ্ঞা দিয়েছেন। তিনি বিজ্ঞানকে শুধুমাত্র বস্তু অর্থাৎ মেটার নিয়ে গবেষণার মধ্যে সীমাবদ্ধ করেছেন। তিনি বিজ্ঞানীদের জ্ঞানকে অবজ্ঞা করে বলেছেন, না, তাদের জানা উচিত। এটি বিজ্ঞান সম্পর্কে একটি ভুল ধারণা তৈরি করে। উপনিষদ এবং শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ পরম চেতনা অর্থাৎ সুপার কনসাসনেস, তাহলে তিনি বস্তু বা বস্তু জ্ঞানের ঊর্ধ্বে এবং যারা বিজ্ঞানী তাদের মধ্যে এই পরম চেতনারূপ ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন এবং তার উত্তরে প্রভুপাদ কি বলছেন সেটা দেখি। বব প্রশ্ন করছেন, সর্বাকর্ষক কিন্তু কেবল কৃষ্ণ নামটি কেন? এর উত্তর শ্রীল প্রভুপাদ দিচ্ছেন, হ্যাঁ, ভগবান যদি সর্বাকর্ষক না হন তিনি কি করে ভগবান হবেন? ভগবান যেহেতু সর্বাকর্ষক, তাই কৃষ্ণ নামটি কেবল তার ক্ষেত্রেই প্রযোজ্য। কৃষ্ণ মানে হচ্ছে সর্ব আকর্ষক। এবার শ্রীল প্রভুপাদের সর্বাকর্ষক যুক্তিটি একটি যুক্তিহীনতা ছাড়া আর কিছু নয়। উপনিষদ এবং শ্রীমদ্ ভগবদ গীতার মতে শ্রীকৃষ্ণ শব্দটির অর্থ কৃষ্ণ অর্থাৎ আকর্ষক এবং ন অর্থাৎ আনন্দ, পরম চেতনার প্রতি আকর্ষণ এবং সেখান থেকে পাওয়া আনন্দকে নির্দেশ করে। শ্রীল প্রভুপাদ এই অর্থটিকে ভুলভাবে একজন দেহধারী মানুষের আকর্ষণ হিসাবে ব্যাখ্যা করেছেন। এর মাধ্যমে তিনি পরম চেতনাকে একজন সাধারণ মানুষের পর্যায়ে নামিয়ে এনেছেন। অন্যান্য ধর্মের অনুসারীরা যেমন ইসলাম, খ্রিস্টান, ইহুদি, পার্সি ইত্যাদি ধর্মের অনুসারীরা একজন দেহধারী কৃষ্ণকে তাদের নিজের পরম সত্তার সমতুল্য মনে করেন না। এবার 3 নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে ঈশ্বরের দুষ্টুমি অজ্ঞতা নিয়ে কথোপকথন হচ্ছে। বব প্রশ্ন করছেন, শ্রীকৃষ্ণ কি দুষ্টুদের কাছেও আকর্ষক? এবার হচ্ছে মূল বিষয়। দেখুন, শ্রীল প্রভুপাদ বলছেন, হ্যাঁ নিশ্চয়ই, তিনি নিজেও হচ্ছেন সবচেয়ে বড় দুষ্টু। তাই দুষ্টুমি যদি শ্রীকৃষ্ণের মধ্যে না থাকে তাহলে জগতে দুষ্টুমি আসবে কোথা থেকে? শ্রীকৃষ্ণ যেহেতু পরম মঙ্গলময়, তাই তার দুষ্টুমিও মঙ্গলময়। এবার দেখুন, উপনিষদ এবং শ্রীমদ্ ভগবদ গীতার মতে, বেদ মতে শ্রীকৃষ্ণ হলে পরম চেতনা অর্থাৎ সুপার কনসাসনেস, তাই তার মধ্যে কোনো মানবিক দুর্বলতা যেমন দুষ্টুমি থাকতে পারে না। দুষ্টুমি হলো মানুষের গুণ, পরম চেতনার নয়। যেহেতু শ্রীকৃষ্ণ পরম চেতনা বা সুপার কনসাসনেস, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণের রূপ, গুণ, দোষ এসবের অনেক ঊর্ধ্বে। আমাদের মুনিঋষিরা বলে গেছেন, একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ ব্রহ্ম এক বিপ্র, অর্থাৎ ঋষিরা যারা বেদ পুরাণ উপনিষদ রচনা করেছেন, যারা উপলব্ধি করেছেন ব্রহ্মকে, তাদেরকে বলা হচ্ছে বিপ্রা। এনারা বহুভাবে সেই সুপার কনসাসনেস বা পরম চেতনাকে ব্যাখ্যা দিয়েছেন, বুঝিয়েছেন, আমাদেরকে বিভিন্নভাবে তুলে ধরেছেন। তাই বলে এটা নয় যে শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষের মতো দেহ ধারণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ হলেন সুপার কনসাসনেস, পরম চেতনা। তিনি সমস্ত রূপ, গুণ, দোষ ইত্যাদির থেকে সম্পূর্ণ বাইরে। শ্রীকৃষ্ণকে একজন ব্যক্তি হিসেবে ধরে নেওয়াটা প্রভুপাদের অজ্ঞানতা। এবার অসৎ ব্যক্তির প্রার্থনা ও ঐশ্বর্য নিয়ে কথোপকথন। বব বলছেন, কেউ যদি অসৎ জীবনযাপন করেও ঐশ্বর্যশালী হবার জন্য শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে, তাহলেও কি সে ঐশ্বর্যশালী হতে পারবে? এখানে শ্রীল প্রভুপাদ উত্তর করছেন, হ্যাঁ, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করা তো অসৎ নয়, যেভাবেই হোক না কেন সে তো শ্রীকৃষ্ণের কাছেই প্রার্থনা করছে, তাহলে তাকে অসৎ বলা চলে না। এই যুক্তি কি যুক্তিসঙ্গত যুক্তি হলো? দেখুন, এর উত্তরটি সমাজের নৈতিক ভিত্তিকে দুর্বল করে। বেদমতে প্রভুপাদের এই যুক্তি কর্মফলের ধারণাকে অস্বীকার করে। তার মতে অসৎ কাজ করেও শুধুমাত্র প্রার্থনার মাধ্যমে সাফল্য পাওয়া সম্ভব। এই ধরনের বিশ্বাস মানুষকে নৈতিক দায়িত্ব থেকে বিচ্যুত করে এবং অসৎ পথে চলতে উৎসাহিত করতে পারে। অতীতেও কিছু ডাকাত ডাকাতি করবার আগে মা কালীর পূজা করতেন। যদি মা কালীর পূজা করে তাদের ডাকাতি করার পাপ অর্থাৎ কর্মফল যদি তারা ভোগ না করেন, তাহলে বেদ উপনিষদে বর্ণিত কর্মফল খণ্ডন হয়ে যায়। আর প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। কেউ কালী রূপে প্রার্থনা করছে, কেউ ভগবান শ্রীকৃষ্ণ রূপে প্রার্থনা করছে, কেউ বা ভগবান শিব রূপে প্রার্থনা করছে। আবার অন্যান্য মতবাদীরা তারা কেউ আল্লাহর উপর বিশ্বাস রেখে প্রার্থনা করছে, কেউ গড রূপে প্রার্থনা করছে, কেউ যিশু রূপে প্রার্থনা করছে, কেউ জিহোবা রূপে প্রার্থনা করছে। অন্যদের কথা বাদ দিলাম। অনেক ভক্তই আছেন যারা প্রচুর পাপ করেছেন, তারা বাস্তব জীবনে কিন্তু তারা এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা দিনরাত আবার কীর্তন দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে কীর্তন করেন। যদি এসব করে কর্মফলকে খণ্ডানো যেত, তাহলে তো বেদ উপনিষদ ভগবদ গীতা সম্পূর্ণ মিথ্যা হয়ে যাবে, কর্মফলের কোনো ভিত্তিই থাকবে না। এবার 5 নম্বর যে বিষয়টি আসছে, ভগবানের সৌন্দর্য, জ্ঞান ও ক্ষমতা নিয়ে কথোপকথন হচ্ছে। সেখানে বব প্রশ্ন করছেন, কিন্তু সর্বশক্তিমান নামটি কেমন? শ্রীল প্রভুপাদ উত্তর করছেন, হ্যাঁ, তুমি যদি শক্তিমান না হও তাহলে তুমি সর্বাকর্ষক হবে কি করে? এবার শ্যামসুন্দর তার পাশে হয়তো দাঁড়িয়েছিলেন বা বসেছিলেন, তিনি এবার বলছেন তার মধ্যে সব কিছু রয়েছে। শ্রীল প্রভুপাদ বলছেন সব কিছু, তিনি অবশ্যই অত্যন্ত সুন্দর, তিনি অবশ্যই অত্যন্ত জ্ঞানী, তিনি অবশ্যই অত্যন্ত শক্তিমান, তিনি অবশ্যই অত্যন্ত যশস্বী। এই যুক্তিগুলো একটি ফ্যালাসি, কুযুক্তি, ভ্রান্ত যুক্তি। এখানে প্রভুপাদ পরম সত্তাকে সুন্দর, জ্ঞানী, শক্তিমান, যশস্বীর মতো মানবিক গুণাবলী দিয়ে সংজ্ঞায়িত করছেন। এই গুণগুলো মানুষের জন্য প্রযোজ্য, কিন্তু বেদমতে শ্রীকৃষ্ণ হলেন পরম চেতনা, অর্থাৎ সুপার কনসাসনেস। তবে তাকে কোনো মানবিক গুণ দ্বারা সংজ্ঞায়িত করা যায় না। প্রভুপাদের এই যুক্তিটি পরম সত্তার মহিমাকে কমিয়ে দেয়। এবার 6 নম্বর যে বিষয়টি আসছে, এটা আরও বড় ফ্যালাসি। 6 নম্বরে বলছে দুষ্টুমি এবং গোপীদের সাথে যে আচরণ নিয়ে কথোপকথন হচ্ছে বব ও প্রভুপাদের মধ্যে, সেখানে বব বলছেন শ্রীকৃষ্ণ কি দুষ্টুদের কাছেও আকর্ষক, সেটা কি রকম? এবার উত্তর করছেন শ্রীল প্রভুপাদ, হ্যাঁ নিশ্চয়ই, তিনি নিজেও হচ্ছেন সবচেয়ে বড় দুষ্টু, কেননা তিনি সবসময় গোপীদের সঙ্গে মজা করতেন। কখনো কখনো রাধারানী যখন বাইরে যেতেন তখন শ্রীকৃষ্ণ তাকে আক্রমণ করতেন। এই কথাগুলো দেখুন, তখন রাধারানী খুব খুশি হতেন, কিন্তু বাহিরে রাগ দেখাতেন। প্রভুপাদের এই যুক্তিগুলো দেখুন, প্রভুপাদের এই বর্ণনাটি প্রচণ্ড আপত্তিকর এবং যৌক্তিক দৃষ্টি থেকে প্রশ্নবিদ্ধ করছে। আমি এতক্ষণ থেকে বলছি, এবার দেখুন, একজন পরম সত্তার পক্ষে এই ধরনের মানবিক আচরণ সম্ভব নয়। এটি একটি পৌরাণিক গল্পের সরল ব্যাখ্যা যা পরম চেতনা ধারণার সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। এই ধরনের বর্ণনা পরম সত্তার মহিমাকে হ্রাস করে। এবার দুষ্টুমির উৎস নিয়ে কথোপকথন হচ্ছে। মজা করতেন? শ্রীল প্রভুপাদ উত্তর দিলেন হ্যাঁ। তাই দুষ্টুমি যদি শ্রীকৃষ্ণের মধ্যে না থাকে তাহলে জগতে দুষ্টুমি আসবে কোথা থেকে? তার দুষ্টুমি এত সুন্দর যে সবাই তাকে পূজা করে। দুষ্টুমি ভালো নয়, কিন্তু শ্রীকৃষ্ণ যখন দুষ্টুমি করেন তখন তা ভালো। দেখুন যুক্তি কি দেখাচ্ছেন। কিন্তু বেদমতে দুষ্টুমি একটি মানুষের গুণ, পরম চেতনার নয়। প্রভুপাদের এই যুক্তিটি অজ্ঞতা ছাড়া আর কিছুই নয়। তিনি দাবি করেছেন যে যেহেতু সবকিছুর উৎস হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, তাই খারাপ বা দুষ্টুমি তার থেকে এসেছে। এ যুক্তির মাধ্যমে তিনি সমস্ত অশুভ কাজের জন্য সরাসরি ভগবান ঈশ্বর শ্রীকৃষ্ণকে দায়ী করেছেন নিশ্চয়ই। যখন তিনি বলেন দুষ্টুমি ভালো নয়, কিন্তু শ্রীকৃষ্ণ যখন দুষ্টুমি করেন তখন তা ভালো, এই যুক্তিটি স্ববিরোধী এবং অগ্রহণযোগ্য। এবার 8 নম্বর বিষয়টি আসছে, দেখুন ঐশ্বর্য লাভের জন্য প্রার্থনা নিয়ে কথোপকথন। এখানে বব বলছেন এমন কেউ কি আছে তাদের কাছে ভগবান আকর্ষণীয় না হতেও পারেন, কেননা ভগবানের কথা চিন্তা করলে তাদের মনে পাপবোধের উদয় হয়। শ্রীল প্রভুপাদ এখানে উত্তর করছেন না, সকলের কাছে তিনি আকর্ষণীয়। তার আকর্ষণ শক্তিমান হওয়ার প্রতি শ্রীকৃষ্ণের থেকে ঐশ্বর্যশালী আর কেউ নেই, তাই তার কাছে শ্রীকৃষ্ণ আকর্ষণীয়।
শ্রীকৃষ্ণ যেহেতু সর্বশক্তিমান, তাই তুমি যদি শ্রীকৃষ্ণের কাছে ঐশ্বর্যশালী হওয়ার জন্য প্রার্থনা করো, তাহলে শ্রীকৃষ্ণ তোমাকে ঐশ্বর্যশালী করতে পারেন। এই যুক্তি একটা যুক্তি, এ হলো কুযুক্তি বা ফ্যালাসি। প্রভুপাদের এই উত্তরগুলো সমাজের নৈতিক ভিত্তিকে দুর্বল করে। তিনি দাবি করেছেন যে মানুষ ঐশ্বর্যের জন্য কৃষ্ণের প্রতি আকৃষ্ট হয় এবং কৃষ্ণ যে কোনো প্রার্থনা পূরণ করতে পারেন। উপনিষদ মতে, বেদ মতে এই যুক্তি কর্মফলের ধারণাকে সম্পূর্ণরূপে অস্বীকার করছে। এই ধরনের বিশ্বাস মানুষের নৈতিক দায়িত্ব থেকে বিচ্যুত করছে এবং অলস প্রার্থনাকে বেশি গুরুত্ব দিচ্ছে। এবার 9 নম্বর বিষয়টি আসছে, অসৎ ব্যক্তির প্রার্থনা নিয়ে যে কথোপকথন চলছে। বব প্রশ্ন করছেন, কেউ যদি অসৎ জীবনযাপন করেও ঐশ্বর্যশালী হবার জন্য শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে, তাহলেও কি সে ঐশ্বর্যশালী হতে পারবে? এর উত্তরে শ্রীল প্রভুপাদ বলছেন, হ্যাঁ, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করা তো অসৎ নয়, যেভাবেই হোক না কেন সে তো শ্রীকৃষ্ণের কাছেই প্রার্থনা করছে, তাহলে তাকে অসৎ বলা চলে না। তাহলে একটা চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, ধর্ষক, তারাও তো শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছে, কেউ চুরি করার জন্য, কেউ ডাকাতি করার জন্য, কেউ ধর্ষণ করার জন্য। এই যুক্তিটি সবচেয়ে বিপজ্জনক। প্রভুপাদ এখানে স্পষ্টভাবে বলেছেন যে অসৎ জীবনযাপন করেও শুধুমাত্র প্রার্থনার মাধ্যমে ঐশ্বর্য লাভ করা সম্ভব। বেদ মতে তার এই যুক্তি কর্মফলের ধারণাকে সম্পূর্ণ অস্বীকার করছে। এটি মানুষের নৈতিক দায়িত্ববোধকে নষ্ট করছে এবং অসৎ পথকে উৎসাহিত করছে। চুরি করা, ডাকাতি করা, ধর্ষণ করেও সে প্রার্থনা করলে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলে সে, আমাদের এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে প্রভুপাদের বক্তব্যগুলো যুক্তি, নৈতিকতা এবং প্রকৃত আধ্যাত্মিক জ্ঞানের বিচারে কতটা দুর্বল। তিনি বিজ্ঞান, ধর্ম, মানবীয় নৈতিকতার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে অজ্ঞতার পরিচয় দিয়েছেন। এই ধরনের অজ্ঞ ব্যক্তিদের, যাদের বক্তব্য স্ববিরোধী এবং ক্ষতিকর, তাদের কখনোই একজন জ্ঞানী ব্যক্তি হিসাবে সিংহাসনে বসিয়ে পুজো করা উচিত নয়। তাদের ছবি দেয়ালে ঝুলিয়ে সকাল বিকেল প্রণাম করা পরমজ্ঞতার পরিচয়। আমাদের উচিত তথাকথিত এই গুরুদের এই ধরনের ভণ্ডামি থেকে নিজেদের দূরে রাখা এবং প্রকৃত বৈদিক পথের অনুসরণ করা, যে পথে ব্যক্তিগত পূজা নয়, বরং আত্মজ্ঞান ও পরম চেতনার উপলব্ধি মূল লক্ষ্য। আমাদের নিজেদের সঠিক পথের সন্ধান করতে এই উপনিষদের মন্ত্রটি সর্বদা মনে রাখা প্রয়োজন। অসত মা সদ্গময়, তমস্য মা জ্যোতির্গময়, মৃত্যু মা অমৃতম গময়। এই মন্ত্রের অর্থ হলো অসৎ থেকে আমাকে সত্যের দিকে নিয়ে চলো, অন্ধকার থেকে আমাকে আলোর দিকে নিয়ে চলো, মৃত্যু থেকে আমাকে অমৃতের দিকে নিয়ে চলো। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন, এই কামনা রাখি।